একদম সহজ পদ্ধতিতে রেস্টুরেন্টের স্বাদে বাড়িতেই বানিয়ে ফেলুন চিলি চিকেন। আজ আমি আপনাদের গ্রেভি চিলি চিকেনের recipe শেয়ার করব একদম ঘরোয়াভাবে আর ঘরোয়া পদ্ধতিতে। আর কথা না বাড়িয়ে আসুন দেখে নেওয়া যাক আজকের recipe. আসসালামু আলাইকুম, আমি সুরাইয়া আর আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের recipe. চিলি চিকেন তৈরি করার জন্য এখানে আমি হাড় সহ এক কেজি চিকেন নিয়েছি। আপনারা চাইলে এখানে বোনলেস চিকেনও নিতে পারেন। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ম্যারিনেট করব। তো তার জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। তবে এটা কালারের জন্য দিচ্ছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন খুব ভালোভাবে সমস্ত উপকরণ চিকেনের সাথে মাখিয়ে নেব। এরপর আমি সেকেন্ড ম্যারিনেট করে নেব। তো এখানে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর এখানে দিয়ে দেব দু টেবিল চামচ ময়দা। চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার ও দু টেবিল চামচ ময়দা আমি এখানে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ডিম। যেহেতু এখানে আমি এক কেজি চিকেন নিয়েছি তাই এখানে দুটো ডিম আমি দেব। আপনারা যদি পাঁচশো চিকেন নেন তাহলে এখানে একটা ডিম দেবেন। এখন সমস্ত উপকরণ চিকেনের সাথে মাখিয়ে নেব আর এটা মাখিয়ে রেস্টে রেখে দেব আধ ঘন্টার জন্য। আর হাতে যদি সময় না থাকে তাহলে সঙ্গে সঙ্গেও করতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। এই সাদা তেলটা দিলে চিকেনটা খুবই সফট হয়। তো বন্ধুরা, আমি আবারও হাত দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি আর এটা আমি রেস্টে রেখে দেব আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর আমি ফিরে আসছি। চিলি চিকেন তৈরি করার জন্য আমাদের এখানে কিছু উপকরণ লাগবে। এখানে সবজির মধ্যে আমি নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ, পেঁয়াজ পাতা। তো পেঁয়াজের পাপড়িগুলো আমি এখানে নিয়েছি এবং ক্যাপসিকাম আমি কিউব করে কেটে নিয়েছি আর পেঁয়াজ পাতাগুলো খুবই সামান্য অল্প নিয়েছি। তো বন্ধুরা, এরপর এখানে লাগছে কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি আর রসুন কুচি। এরপর আমরা চলে আসছি রান্নার মেন পর্বে। এখানে গ্যাসে ফ্রাই প্যান বসিয়েছি আর পরিমাণ মতো এখানে তেল দিয়েছি। তো বন্ধুরা, চিকেন ফ্রাই করার সময় তেল একটু বেশিই দিতে হবে, তারপর পরে আমরা তেল তুলে রাখবো। এখন তেল খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এক এক করে ম্যারিনেট করা চিকেন আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে কিন্তু একেবারে সমস্ত চিকেন দেওয়া যাবে না, ধাপে ধাপে এই চিকেন আমরা ভেজে নেব। এখন এক সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইড আমি উল্টে দিচ্ছি। আর এই কাজটা একটু সাবধানে করবেন।
তো বন্ধুরা, এই চিকেনগুলো দু সাইডে ভাজা হয়ে গেছে। আবারও আমি উল্টে পাল্টে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। বেশি ভাজলে কিন্তু চিকেন শক্ত হয়ে যাবে, আপনারা ভাজার সময় এটা খেয়াল রাখবেন যাতে অতিরিক্ত ভাজা না হয়ে যায়। তো বন্ধুরা, চিকেনগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এভাবে আমি বাকি চিকেনগুলো ভেজে নেব। রান্নাটা শুরু করার আগে এখানে আমি একটা সস তৈরি করে নিচ্ছি। একটা বাটিতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ টমেটো সস। এখানে আমি দু টেবিল চামচ টমেটো সস দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ গ্রিন চিলি সস। এর পরিবর্তে আপনারা রেড চিলি সসও দিতে পারেন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ডার্ক সয়া সস। তো সয়া সসটা সামান্য পরিমাণে দিতে হবে, না হলে কিন্তু রান্নাটা কালো হয়ে যাবে। এখন আমি সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব আর এখন এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর এখানে আমি আবারও একটা বাটিতে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ পানি আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার। পানির সঙ্গে কর্নফ্লাওয়ার খুব ভালোভাবে মিশিয়ে এটাও একটা সাইডে এখন আমি রেখে দিচ্ছি। এরপর আমি মেন রান্নায় চলে যাচ্ছি। এখানে একটা কড়াইয়ে আমি সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা আর পেঁয়াজ পাতার যে সাদা অংশটা সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে এক এক করে আমি আদা কুচি, রসুন কুচি এগুলো দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। কেটে রাখা পেঁয়াজ দিয়ে তেলের সঙ্গে একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, বেশি কিন্তু পেঁয়াজ ভাজা যাবে না, তাহলে কিন্তু পেঁয়াজ গলে যাবে। চিলি চিকেনের পেঁয়াজ ও ক্যাপসিকামটা খেতেই কিন্তু বেশি ভালো লাগে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। দিয়ে বড় খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে।
সমস্ত কিছু।
এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু সসে লবণ আছে তাই এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছি। দিয়ে আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এরপর আগের থেকে যে সসটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
তো বন্ধুরা, সবজির সঙ্গে সস কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেন। ভেজে রাখা চিকেন দিয়ে সমস্ত কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিলি চিকেন কিন্তু বেশি কষানোর কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে চিকেনের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, চিলি চিকেন কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে, আর একটু মিষ্টি মিষ্টি খেতেই কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে আমি মিষ্টির জন্য একটু মধু দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন। তো বন্ধুরা, পানির সঙ্গে যে কর্নফ্লাওয়ারটা আমি গুলে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম, আর তার সঙ্গে দু বাটি আমি এখানে পানি দিচ্ছি। দিয়ে সমস্ত কিছু একটু মিশিয়ে নেব। তো বন্ধুরা, চিলি চিকেন একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতেই কিন্তু বেশ ভালো লাগে। তো ঝালের জন্য এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন এটা ঢাকা দিয়ে চিকেনটা সিদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা একটু সরিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, গ্রেভি কিন্তু টকবগিয়ে ফুটে উঠেছে। এইভাবে দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে কিন্তু ফুটিয়ে নেব। তো বন্ধুরা, এখন আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা কুচি। তো বন্ধুরা, এখন কিন্তু এই চিকেনের গ্রেভির মধ্যে একটা ঘন টেক্সচার চলে এসেছে। রান্নাটা কিন্তু প্রায় হয়েই গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে দিলাম আর আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল গ্রেভি চিলি চিকেন। আপনারা যদি পারফেক্টভাবে চিলি চিকেন তৈরি করতে চান তাহলে আমার এই recipe step by step follow করবেন, দেখবেন একদম রেস্টুরেন্টের স্বাদে বাড়িতেই কিন্তু তৈরি হয়ে যাবে চিলি চিকেন। তো বন্ধুরা, আজকের আমার এই recipe আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।